তো অনেক বাধা পেরিয়ে আমরা অনেক স্ট্রাগল করে এবং অনেক মেহনত করে ফিল্ড ওয়ার্ক করে আমাদের এই 24-25 সেলিব্রেশনটা করেছি। কিন্তু এখন যেই সেশনটা হতে চলেছে সেটা হলো 25-26 সেশন। তো 25-26 সেশনে যদি ভালো করে নিজেকে তৈরি করতে চাই, এখন থেকেই তোমাকে কাজটাকে ভালো করে শুরু করতে হবে এবং তোমার যে টার্গেট, তোমার যে ভিশন, মানে কি পিন পেতে চাইছো, সে পিনটাকে নিয়ে তোমাকে ভাবতে হবে এবং কী করতে হবে, ওই পিনটার জন্য তোমাকে মেহনত করতে হবে এবং সিনিয়রের কাছে বসে যেতে হবে, যে প্ল্যানিং করে নিতে হবে, এই বছরের প্ল্যানিংটা করে নিতে হবে এবং প্রত্যেক উইকে কত করে ডিডি সাবমিট করবো বা মাইলস সাবমিট করবো সেই অনুযায়ী তোমাকে কথা বলতে হবে সিনিয়রের সাথে, বোঝা গেল? তো এ করলে কী হবে, আমাদের যে ছোটো ছোটো টার্গেটগুলো পূরণ হতে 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 আমরা বড় পিনটাকে পাবো, ঠিক আছে? তো এটা করলে তোমার স্বপ্ন এবং বাড়ির স্বপ্ন এবং ফ্যামিলির স্বপ্ন তো কিন্তু পূরণ হবে এবং বন্ধুদের দেওয়া যে কথা, তোমার যে কোনো কিছু কিনবে ভেবেছো, সেই স্বপ্নটা কিন্তু পূরণ হবে। তুমি যদি ভাবো এখন থেকে ভাবো এক বছর, মানে এক বছরের মধ্যে আমি কি পেতে চাইছি, তুমি যদি এখন থেকে ভালো করে ভাবো তাহলে কি হতে পারে এটা বুঝতে পারছো? তো ভালো করে স্ট্রাগল করো, মেহনত করো, ফিল্ড ওয়ার্ক করো। ফিল্ড ছাড়া কিছু হবে না। আজকের মার্কেটে যা কিছু হচ্ছে ফিল্ড ওয়ার্ক করে। তুমি দেখবে আমাদের বাড়ির আশেপাশ দিয়ে তুমি দেখবে আগেকার সময় কী হতো, বাজারে গিয়ে কী করতে হতো, চা শাকসবজি কিনতে হতো, এখন বাড়িতেই চলে আসছে। সরকারের কাছে যেতে হতো, এখন সরকার দুয়ারে সরকার চলে আসছে। ওকে, তো এ কারণে আমাদেরকেও বাড়িতে গিয়ে আমাদের এডুকেশান, হেলথ, এগ্রিকালচার এগুলো প্রোভাইড করতে হবে। মানুষ এখন খুব চালাক, এখন কোনো কিছু করতে গেলে 10 বার ভাববে, অবশ্যই ভাববে, কিন্তু তাদেরকে ভালো জায়গাটা দেখাতে হবে, বোঝা গেল? তো চলো ফার্স্ট টাইম এখানে তোমাদেরকে অনেক কিছু বলে দিলাম। তো পরবর্তী যখন আসবো অন্য কিছু।